আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব খাসির মাংস দিয়ে মজার কাচ্চি বিরিয়ানি। এই জন্য এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়ে এর মধ্যে তেল গরম করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন সেই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমি পোলাওয়ের চাল, আদা রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ। এখন চালটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নিব। চালটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি এখন চালের ডাবল গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে খুব সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখানে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে নিয়েছি। লবণটা এখানে স্বাদ মতো দিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে এটার মধ্যে কিছু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। আর আগে থেকে কষিয়ে রাখা খাসির মাংসটা এখানে আমি এখন দিয়ে নিচ্ছি। এখন চালের সাথে খুব সুন্দর করে আমি এখন মাংসটাকে মিশিয়ে নিব। পর্যায়ে বলক চলে এসছে। এখন আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি এটাকে দমে বসিয়ে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা এখানে আমি মিডিয়াম রাখবো। এখন পানিটা টানতে শুরু করেছে। এরপর যে আমার খুব ভালো করে একটু নেড়ে দেবো, নিচে যাতে লেগে না যায়। উপর নিচ খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। এ পর্যায়ে আমি এখানে প্রায় এক চা চামচ পরিমাণ বিরিয়ানির মশলাটা দিয়ে নিলাম। আর কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে আমি ছড়িয়ে দিব।
এখন নেড়ে চেড়ে সব কিছু আমি একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি দমে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। এভাবে দমে রাখলেই তৈরি হয়ে যাবে আমার মজাদার খাসির মাংসের কাচ্চি বিরিয়ানি। এই তো, আল্লাহ হাফেজ।